পানি মনে হচ্ছে কিছু হাইলিছি, মানে এরকম অবস্থা। এত স্রোত পানির এখানে, মানে কষ্ট, অনেক কষ্টর মধ্যে কিছু মানে হাসি। এই যে আবার যাচ্ছি গা, আই সর্বনাশ রে। অবস্থা খুব খারাপ। এই যে বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়ের মধ্যে দেখেন কতটুকু পানি, কতটুকু পানি। বাঁশের ঝাড় কিন্তু একটু টান জায়গাতে থাকে, সহজ জায়গাতে থাকে। এই যে আমরা একটা বাড়িতে এখন ঢুকতেছি, বাড়িতে ঢুকতেছি, মানে কত যে পানি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এই বাড়ির ছাদে দেখলাম এখন যে মানে মনে হয় রান্না বয়াইছে ছাদের উপরে। বিল্ডিংয়ের ভিতরে তো রান্নার কোনো পরিবেশ নাই, ছাদের উপরে গিয়ে রান্না করতেছে। তো এই ইগো, অনেক পানি, অনেক পানি। পানির মধ্যে মানুষ কত কষ্ট করতেছে, কত জিনিস যে ক্ষয়ক্ষতি হচ্ছে, কত যে নষ্ট হচ্ছে। এই যে একটা বাড়ির ভিতরে আসলাম, বাড়ির ভিতরে আসলাম, দেখেন এই যে একটা বিল্ডিং, দেখেন বিল্ডিংয়ের ভিতরে পানি, এই যে বিল্ডিংয়ের ভিতরে পানি। এদিকে আরো দুইটা তিনটা ঘর আছে, এই ঘরটির ভিতরে পানি। মানুষ কিভাবে থাকবে? এই যে মুরব্বি পানি দিয়ে আসতেছে, এক মুরব্বি পানি দিয়ে আসতেছে। অনেক কষ্ট করতেছে মানুষ এগুলো দেখলে। যাই হোক, তো আমার দেশের মানুষ এখন বর্তমানে আল্লাহর রহমতে সবাই সহানুভূতি, সবাই মানে যে যতটুকু পারে সামর্থ্য অনুযায়ী সবাই চেষ্টা করতেছে, মানে কিছুটা হইলেও উপকারে আসার জন্য, কিছুটা হইলেও উপকার করার জন্য। এখন মানুষ অনেক মানবতাশীল, অনেক মানবতাশীল। কই যাইতেছ এই পাশে? এদিক দিয়ে রাস্তা আছে? আহারে, হ্যাঁ, মানুষ নাই, বাড়িতে মানুষ নাই। এই যে তিনটা চারটা ঘর, তিনটা চারটা ঘর, একটা ঘরও কোনো লোক নাই। এই যে এদিকে একটা ঘরও কোনো লোক নাই। এই যে দেখেন, ঘরগুলার দরজা তালা, তালা, অর্থাৎ মনে হচ্ছে যে আশ্রয় কেন্দ্র চলে গেছে। এ বাড়ির লোকজন কই গেছে? এ বাড়ির লোকজন? এ বাড়ির লোকজন কই গেছে? এ বাড়ির লোকজন? এদিকে বিলা আছে।
এরা বাড়ায়, কেউরে বেশি দিতেছে না।
হ্যাঁ, হ্যাঁ।
বরং আরো কম দিতেছে, যার
ওই বাড়িতে তালা দেখা যায়। এই বাড়িটা?
ভাই, ভাই, এনে গেছে, এনে আছে।
অনেক সাহায্য করতেছে আমরা রে। মানে এই গ্রামের ছেলেটি অনেক ভদ্র, অনেক ভদ্র। মানে এখানে আইসা দেখলাম, এই যে বাড়িতে আসলাম, এই বাড়িতে দেখেন, এই যে বিল্ডিং ঘর, বিল্ডিং ঘর, একটা লোক নাই বাড়িতে। সবই আনতে মনে হচ্ছে যে মানে আশ্রয় কেন্দ্রে চলে গেছে, বা হয়তো মানে অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যদি থাকে। হ্যাঁ, এই যে দেখেন, সবটি ঘর তালা, এই যে তালা, মানুষ নাই, মানুষ নাই। এই যে এদিকে আরো তিন চারটা ঘর দেখা যাচ্ছে, এটি অর্ধেক তলেই গেছে গা, অর্ধেক মানে তলেই গেছে গা, মানে একটা লোকও নাই, সব চলে গেছে, সব চলে গেছে। ওই পাশে একটা বাড়ি আছে দেখা যাচ্ছে, এইটাতেও কোনো লোক নাই, সব চলে গেছে। এই যে কইতে যাচ্ছি, ওই পাশে আরেকটা বাড়ি আছে, ওই বাড়িটাতে ঢোকার চেষ্টা করতেছি।